কেউ নিতে যাবে না, আমি বলছি কেউ
না বাচ্চাদের শুধু
খিচুড়ি নেবে না, মারা বলছি, কেউ খিচুড়ি নেবে না। নুন নেই, ঝাল নেই, হলুদ নেই, সেদ্ধ নেই, ফেদ্দ।
পূর্বস্থলী দুই নম্বর ব্লকের মুকসিমপাড়া পঞ্চায়েতের অন্তর্গত বড়কাইবাতি সাত নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়ার পাশাপাশি অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণি না আসার অভিযোগ। একই সঙ্গে দুই তিন দিনকার খাবার একসাথে রান্না করে পড়ুয়া থেকে শুরু করে গর্ভবতী মায়েদের দেওয়ার অভিযোগ। বুধবার সকালে বিক্ষোভ দেখিয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা লাগিয়ে দিলেন উত্তেজিত গ্রামবাসীরা। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। অঙ্গনওয়াড়ি সেন্টারের হেলপারকে বার করে তালা লাগিয়ে দেওয়া হয় গ্রামবাসীদের তরফে। পরবর্তী সময়ে পূর্বস্থলী থানার পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। তাদের উপস্থিতিতেই পুলিশি আশ্বাসে পরে তালা খুলে দেন গ্রামবাসীরা। এদিন গ্রামবাসীরা জানান, ওই দিদিমণি এবং হেলপারকে অন্যত্র ট্রান্সফার করতে হবে। যা খাবার দেওয়া হয় তা পাতে দেওয়ার অযোগ্য। না থাকে সবজি, না থাকে ডাল, কেবলমাত্র ভাত, হলুদ এবং নুন দিয়ে সেদ্ধ করে দিয়ে দেওয়া হয় বলে অভিযোগ তুলেছেন এদিন গ্রামবাসীরা। একই সঙ্গে ওই রান্নার হেল্পার এখান থেকে সবজি নিজের বাড়িতে নিয়ে যাওয়ারও অভিযোগ তুললেন গ্রামবাসীরা। পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
কি কারণে আজকে আপনারা তালা দিয়ে দিয়েছেন এখানে?
তালা দিয়েছি, পরিষেবা যাচ্ছে তাই খুবই খারাপ। ন্যূনতম খাবারের মধ্যে কোনো সবজি নেই, কোনো কিচ্ছু নেই। আপনি আজকের যে মেনু কার্ড মেনু আছে, আজকের রবিবার সোমবার বা যেবারে মেনু থাকে, আজকে দেখুন আজকে মেনুতে কী দিয়েছে, প্লেন খিচুড়ি আর হলুদ গুঁড়া জল, চাল আর জল। আপনি প্রত্যেকটা মায়েরা তো এই কথাই বলছে, একদিনকার খাবার তিন দিনে দিয়ে দিচ্ছে।
মানে প্রতিদিনই এরকম হয়?
আপনাকে তিনবারে খাবার একবারে খাওয়াবো, আপনি খেতে পারবেন? একটু ছোটো ছোটো বাচ্চা রয়েছে, আপনারা দেখুন পরিষেবা কি কত সুন্দর পরিষেবা, দেখুন একবার গিয়ে।
দিদিমণি আসে?
খুব কম, খুব কম কদিত, কারণ ওনার যেদিন খেয়াল খুশি হবে সেদিন আসবেন, যেদিন খেয়াল খুশি হবে না সেদিন আসবেন না।
আচ্ছা, এই নিয়ে আপনারা কোথাও জানিয়েছিলেন এর আগে?
এই নিয়ে ওনার উপরে যারা আছেন তাদেরকে জানিয়েছি, কোনো কাজ হয়নি। আগের খেপেও একবার পুরো লোক জড়ো হয়েছিল, তালা দিতে গেছিলাম, তাও বলছেন আমি দেখব। সুপারভাইজারকে জানিয়েছি, কোনো কাজ হয়নি। এর জন্য আপনারা আজকে এসছেন, আপনারা নিজে চোখে দেখুন কত সুন্দর কি ব্যবহার করে রেখেছে। যাচ্ছে তাই খাবার কিচেনে ঢোকা যাচ্ছে না। আপনি কিচেনে গিয়ে দেখুন একবার।
দিয়ে এখন আপনারা কি করেছেন, তালা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এখন তালা দিয়ে দিয়েছি। এখন এখন আমরা চাইছি এই স্কুলে মাস্টার বা হেল্পার যারা আছে দুটোই আমরা পরিবর্তন চাইছি।
এখন আপনারা কি চাইছেন, কি হলো?
এর আগেও এখানে অনেক মাস্টারমশাই এসেছিলেন, এর থেকে পরিষেবা অনেক ভালো ছিল।
না,
হেল্পার বা মাস্টারমশাই যারা আছেন তাদের আমরা এখান থেকে ট্রান্সফার চাইছি। নাহলে স্কুল অরুণ পণ্ডিত।
কি নাম আপনার? কি সমস্যার জন্য হচ্ছে গিয়ে আজকে আপনারা তালা দিয়েছেন?
সমস্যা, ডাল থাকে না খিচুড়িতে, হ্যাঁ, তেল থাকে না, তেল তো সরকারে দিচ্ছে, তেল থাকে না, একটা সবজি নেই কোনো, হ্যাঁ, খিচুড়ি জল, সেই খিচুড়ি মানুষে খায় না, গরু ছাগলে খিচুড়ি খাচ্ছে, গরু ছাগলে খাবে, যেটা খাবে খাবে, বাকিটা ও গরুতে নিয়ে গিয়ে খাওয়াবে, ঠিক আছে। এর কথা এই কথা আমরা আগেও কোনো একবার জানিয়েছি, ওপর থেকে এসছিলো লোক, তারা এসে পরিবর্তন হয়নি কোনো। খড়ের জাল দিয়ে জাল দেয়, খড় পাটকুটি জাল দিয়ে জাল দেয়, কথা বলাতে এখন কাঠটার ঘষিটা নিয়ে এসছে, বুঝেছেন? এক সপ্তাহ হচ্ছে।
হুম
এর আগেও বহুবার বলা হয়েছে, প্রত্যেক দিন এবার ঝগড়াঝাটি করে তো অশান্তি করে তো লাভ নেই ওনার সঙ্গে।
হুম
আর ওনাকে বলতে গেলেই আমি একদিন ওনাকে বলেছিলাম দিদিমণিকে, যে দিদিমণি আমাকে যা করছে, হ্যাঁ বলছে আমি এখনই হার্ট ফেল করবো, সেই ভয়ে আমি এখান থেকে বাড়িতে এখান থেকে পালিয়ে গেলাম।
দিয়ে আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আমাকে ওইরকম বলছে।
আজকে কি হয়েছিল?
আজকে খিচুড়ি ডাল নেই, সবজি নেই, হ্যাঁ প্রতিদিনই তো এরকম হচ্ছে।
আর ইয়ে পড়াশোনা দিদিমণি
পড়াশোনা তো হয়ই না, পড়াশোনা দিদিমণি না এলে পড়াশোনা কোথা থেকে হবে? অর্ধেক দিন তো আসে না।
দিয়ে আজকে আপনারা কি করলেন?
আর দিয়ে তালা মেরে দিয়েছি আমরা।
দিয়ে এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি এদের দুজনারই বদলাব।
আচ্ছা, এর আগেও জানিয়েছিলেন দিদিমণি?
এর আগেও জানিয়েছি, এর আগে তো দুটো ম্যাডাম এসেছিলো, দুখানা ম্যাডাম এসেছিলো কুড়ি পঁচিশ দিন আগে, নাই কুড়ি পঁচিশ দিন আগে এসেছিলো ম্যাডামরা, তারা ওনারা এসে বলে গেছে, তাও তো কোনো পরিবর্তন নেই।
যে এবারে অসুবিধা হলে আমাদের জানাবা।
চাল ডাল চাল ডাল তো দেখছেন, খিচুড়ি হয়ে যাওয়ার পর তারপর বলছে যে আলু দেবো খিচুড়িতে, এটা হয় কোনো জায়গায় বলেন?
কি নাম? এ, দু- আ, আলু কি নিয়ে এসেছিল দোকান?
আলু নিয়ে এসছি কি, এখানে তো কাটাকুটি কিছুই নেই। আছে ওনার বাড়িতে আছে, দোকানদার দোকানদার দিয়ে দিয়েছে আলু, আলু তো এখানে নেই কাটাকুটি কিছুই।
কি কি নাম আপনার?
আমার নাম প্রভাত পণ্ডিত।
যে তালা দিয়ে দিয়েছে ঘরে সেটা শুনেছি, সেই জন্য আমরা গ্রামে যারা আছেন তাদের পর ডেকে পাঠিয়েছি এবং দিদিমণিকেও পাঠিয়েছি। পঞ্চায়েতের তরফে যেটা সুস্থভাবে একটা ইয়ে করা যায় তার জন্য আমরা ডেকেছি পঞ্চায়েতে পাঁচজন।
আচ্ছা, বলছি দিদিম অভিযোগ যে দিদিমণি নাকি আসেন না এবং হচ্ছে কি খাবারও খুব নিম্নমানের দেওয়া হয়।
এই আমাদের কাছে সেই রকম অভিযোগ ছিল না। এবার ওনার গ্রামবাসীরা যদি অভিযোগ করে তাহলে আমরা সেটা ব্যবস্থা করে দেখব। হ্যাঁ, বিডিও অফিসে জানিয়ে।
আচ্ছা, কী নাম আপনার?
মানব শেখ, মুকসিমপাড়া গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।